Hello everyone, Sree bongbengali-র আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি নর্থ বেঙ্গলের ব্লগগুলো আপনাদের যথেষ্ট হেল্পফুল হচ্ছে। সিকিম ট্যুরের প্রত্যেকটি ভিডিওই কিন্তু কোনো রকম ফিল্টার ছাড়া, কোনো রকম বাড়িয়ে ছাড়িয়ে ছাড়া আমি যে ভালো মন্দ এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। আজকের ভিডিওটা হচ্ছে জিরো পয়েন্ট থেকে ফিরে আসার দিনের ভিডিও। তো আমরা জিরো পয়েন্ট থেকে ফিরেছিলাম সন্ধ্যে ছটা সাড়ে ছটা। তারপর হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর আমরা বেরিয়েছি ওই আটটা সাড়ে আটটার সময় আমাদের হোটেলের সামনেই একটা স্ন্যাক্সের দোকানে। আমি যতবারই আগে গ্যাংটকে এসেছি এই দোকানটা থেকেই কিন্তু আমি স্ন্যাক্স ট্রাই করেছি। তো তখন তো আমার চ্যানেলও ছিল না আর আপনাদের সাথে শেয়ার করার মতো সুযোগও ছিল না। তো তাই ভাবলাম যে এই ভিডিওটার মাধ্যম দিয়ে আপনাদেরকেও একটু দেখিয়ে দিই যে এই দোকানটায় যদি এসে আপনারা স্ন্যাক্স ট্রাই করেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আমি যতবারই এসেছি আমার বেশ ভালো লেগেছে। তো আমি এখান থেকে এবার নিয়েছিলাম একটা স্টিম মোমো, একটা ফ্রাই মোমো।
নিয়ে নাও।
তবে আমার যেহেতু সেদিন শরীরটা খুবই খারাপ ছিল, আমি এক পিস একটু ট্রাই করেছিলাম একটা স্টিম মোমো, তবে সেটা বেশ ভালো লেগেছে। তো সেই সেদিন বারবারই যেহেতু বমি হচ্ছিল, বমি করে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি কোনোটাই কিছু খেতে পারছিলাম না। তো তার মধ্যেও এই মোমোটা বেশ ভালো লেগেছে আমার। তো এটাই বলবো যে যদি গ্যাংটকে ম্যাল রোডে আসেন, এই একদম ম্যাল রোডের সামনে এই দোকানটি। তো এখানে কিন্তু অনেকগুলো পরপর দোকান আছে, আমি বলবো না যে একটা দোকান, অনেকগুলো দোকান আছে, তার মধ্যে এই দোকানটা আমার বেস্ট লেগেছে। আমরা সবাই হোটেলে আবার চলে গেছিলাম। হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে তারপর ওই সাড়ে নটার দিকে নেমেছিলাম ডিনার নিতে। তো ডিনারে আমরা নিয়েছিলাম মিক্সড চাউমিন আর স্টার্টার হিসাবে নিয়েছিলাম চিকেন বল। চিকেন বলটা স্কিপ হয়ে গেছে, ওটা ভিডিও নিতে পারিনি। তবে এই দুটোর মধ্যে আমার ভালো লেগেছে এই চাউমিনটা। চাউমিনটা বেশ ভালো করেছিল ওখানকার প্রত্যেকটি দোকান, আমি বলবো না যে পার্টিকুলার একটি দোকান। চলুন ডিনারটা হয়ে গেলে এরপর হোটেলে গিয়ে আমাদের যে হোটেলের রুমটা সেটা একবার ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। যেহেতু কালকে সকালে চলে যাব, তার জন্য সকালবেলা উঠেই একটা তাড়াহুড়ো আছে, তার জন্যে আমি রাত্রেবেলায় আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো।
একটা কিং সাইজের বেড, এরকম বড় একটা কিং সাইজের বেড দেওয়া হয়েছে, সঙ্গে ব্ল্যাঙ্কেট, দুটো ব্ল্যাঙ্কেট দিয়েছে, এক্সট্রা ব্ল্যাঙ্কেটও আছে, সঙ্গে একটা বেড সাইড টেবিল আছে, বেড সাইড টেবিলে, আর সঙ্গে কাঁচের গ্লাস, কেটেল দিয়েছে। এই যে এখানে কেটেল দিয়েছে, ইলেকট্রিক কেটেল, জল গরমের জন্য ইলেকট্রিক কেটেলও দিয়েছে। ওরা আবার এসে কেটেলও দিয়ে যাচ্ছে, কেটেলে করে জল দিয়ে যাচ্ছে, গরম জল। এখানে ভালোই ঠান্ডা আছে, কালকে যখন এসেছিলাম তখন থেকে এতটাই ঠান্ডা যে আর বৃষ্টি হওয়াতে আরেকটু ঠান্ডা পড়েছে, তো সেই কারণের জন্য ঠান্ডা লাগছে বেশ। এখানে আমি এখন আমার গোপাল সোনাকে রেখেছি। এই জায়গাটা টিভি আছে, টিভির সাথে রিমোট দেওয়া আছে। তো টিভিটা আমি চালাইনি, আমার জায়গা হচ্ছিলো না বলে কালকে অত রাতে এসে ভীষণ টায়ার্ড ছিলাম, তো চালাইনি। তো যাই হোক, এখানে টিভি আছে, টিভির এখানে রিমোট দেওয়া আছে, প্লা প্লাগিং পয়েন্ট আছে, এখানেও একটা প্লাগিং পয়েন্ট আছে, আবার এখানেও প্লাগিং পয়েন্ট আছে। এই যে দুটো জায়গাতেই প্লাগিং পয়েন্ট। একটা ওয়ার্ড্রপের মধ্যে এখানেও এক্সট্রা ব্ল্যাঙ্কেট দিয়েছে। নাইট নাইট বাল্বের অপশান আছে, সঙ্গে বেসিন, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটা বেশ বড় সড়ই আছে, সুন্দর রুম। মর্নিং এভরিওয়ান, এখন ডে থ্রি, আজ ডে থ্রি। ডে থ্রিতে আমরা আজকে গ্যাংটক ছেড়ে দিচ্ছি। অলমোস্ট আমাদের সমস্ত প্যাকিং ট্যাকিং কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরো বেড পুরো ফাঁকা হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি ফরেস্ট, তো জলদাপাড়া ফরেস্টে যাব। তো এখন আমরা গ্যাংটকের হোটেল ছেড়ে দেবো, আর কিছু গোছগাছ আছে, গোছগাছ কমপ্লিট করে ব্যাস ঠাকুর ঠাকুর করে বেরিয়ে যাব। আমাদের হোটেলে চেকিং কমপ্লিট করে এখন আমরা একটা লোকাল ট্যাক্সি নিয়ে নিয়েছি। লোকাল ট্যাক্সিতে করে এখন আমরা যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি বাস স্ট্যান্ডে, অর্থাৎ শিলিগুড়ি যাওয়ার যে বাসগুলো যায় সেই বাস স্ট্যান্ডে এখন আমরা যাচ্ছি। সেই বাস স্ট্যান্ডের নাম হচ্ছে দেওরালি বাস স্ট্যান্ড। আর আমরা যেখান থেকে ক্যাবটা বুক করেছি সেই ক্যাবটা আর হোটেলটা যেখানে, একদম হোটেলের নিচ থেকেই কিন্তু আমরা ক্যাব পেয়ে গেছি। এটা হচ্ছে নামনাম, জায়গাটার নাম হচ্ছে নামনাম। আর দেওরালি বাস স্ট্যান্ডে আমরা যাচ্ছি। দেওরালি বাস স্ট্যান্ড থেকে শিলিগুড়ি যাওয়ার যে সমস্ত বাস ওখান থেকেই ছাড়ে। ভাইয়া, सिलीगुड़ी का बस मिलती है और और रूट और रूट का?
सिलीगुड़ी का सिलीगुड़ी का बस भी मिलता है आपका, वो छोटा कैब भी मिलता है, मतलब टेन सीटर वाला।
अच्छा
टेन सीटर वाला में जाने से आप लोग को बेटर है, क्योंकि रास्ता वास्ता जाम वाम हो जाएगा है ना, तब फिर आपको छोटा गाड़ी तो निकल जाएगा ना।
আচ্ছা, টেন সিটার। হুম, হ্যাঁ,
बस से बस सिर्फ ओनली सिलीगुड़ी
कौन सी? আচ্ছা, আপনারা শুনতে পেলেন যে এখানকার যে আমাদের ড্রাইভার দাদা রয়েছেন, দাদা ড্রাইভার দাদা বললেন যে শুধু শিলিগুড়ি যাওয়ার বাস স্ট্যান্ডই হচ্ছে দেউরালি বাস স্ট্যান্ড, ওখান থেকে শিলিগুড়ি যাওয়ার বাস ছাড়ে। তো আপনারা ইজিলি গ্যাংটক থেকে কোনো ক্যাব বুক করে দেউরালি যেতে পারেন। नाम नाम से देवराली बस स्टैंड का डिस्टेंस क्या है?
ढाई किलोमीटर
ढाई কিলোমিটার। আচ্ছা, ঠিক আছে। তো চলুন দেউরালি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাই, তারপরে গিয়ে আপনাদের সাথে ইনফরমেশন দেব, যে একদম পুরো ঠিক ঠিকভাবে ইনফরমেশন দিতে থাকবো যাতে করে আপনাদের কোনো সমস্যা না হয়। তো চলুন।
इसमें चला रहे। ओ।
আমাদের ক্যাবটা এখানে দাঁড় করিয়েছিল, এই যে দেখতে পেলেন। আর রাস্তার ঠিক উল্টো দিকেই হয়েছে এই যে শিলিগুড়ি গ্যাংটক যাওয়ার বাস, এখান থেকেই ছাড়ে। আর আমরা এই ছোট গাড়িটা বুক করেছি, এখান থেকে আমরা শেয়ারে গাড়ি পেয়ে গেছি, এখান থেকেই আমরা যাব শিলিগুড়ি। তো আপনারা যারা যারা শিলিগুড়ি যেতে চান বাস ধরার জন্য কি বা ট্রেন ধরার জন্য, শিলিগুড়ি যাওয়ার জন্য ইজিলি এখান থেকেই কিন্তু বাসগুলো পেয়ে যেতে পারেন। তার জন্য যদি মনে করেন যে ছোট গাড়ি রিজার্ভ করবেন সেটাও করতে পারেন আইদার, কিন্তু এখান থেকে বাস পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। অবশ্যই আমরা গ্যাংটক থেকে কিভাবে জলদাপাড়া ফরেস্টে গেলাম সেটার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য খুব ভালো থাকুন। আসি তাহলে।